হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my Khichuri family. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদেরকে কিছু জিনিস দেখাবো। অনেকের কাছে হয়তো সারপ্রাইজ মনে হবে, বাট যারা জানে তারা তো হয়তো কেউ ইউজ করে, কেউ হয়তো ইউজ করে না বা ব্যবহার করে না বা জানে না যে আসলে এই জিনিসটা কি। তো আমাদের ব্যাকইয়ার্ডে বলেন বা ফ্রন্ট ইয়ার্ডে বলেন, ঘাসের সঙ্গে অনেকগুলো মানে উইড যেগুলো জন্মায়, আগাছা বলি আমরা। আগাছাগুলোকে কী করি আমরা? ফেলে তুলে ফেলি বা কোনো স্প্রে করে এগুলোকে আমরা মেরে ফেলি, রাইট? সো যেমন দেখাই আমি যে এগুলো কিন্তু আগাছা সব, এই যে ঘাসের মধ্যে, ঘাসের সৌন্দর্য পুরোই নষ্ট করে দিয়েছে। তো আমাদের এগুলো তুলে ফেলে তারপরে ঘাসটাকে যেন সুন্দর লাগে এই জন্য এগুলো সবাই তুলে ফেলে। কিন্তু এইগুলোর মধ্যে যে ঔষধি গুণ আছে আমরা অনেকেই জানি না। যেমন আমি প্রতি বছরেই এইগুলো হয়, এগুলোকে তুলে ফেলি আমি, এই যে এগুলো, যেগুলো জঙ্গল, এগুলোকে ফেলে দেই। তারপরে এইটার যেমন দেখেন, এইটাও যেমন একটা কত বড় ইয়ে হয়েছে, এটা একদম ভিতর থেকে কিন্তু এর রুটটা তুলে ফেলতে হয়, না হলে আবার এটা গজায়। সো এইটা is hard, কিন্তু এগুলো প্রতিবারেই জন্মে, কিন্তু এগুলোর ঔষধি গুণ রয়েছে। এটার নাম হচ্ছে Dandelion. Dandelion হচ্ছে অনেক ঔষধি গুণে ভরা এবং এই পাতাগুলো খাওয়া যায়, শাক হিসেবে খাওয়া যায়, সালাদের সঙ্গে খাওয়া যায় এবং এই ফুলটা অনেক ঔষধি গুণ এবং এর রুটও নাকি অনেক ঔষধি গুণে ভরপুর। তো আপনারা হচ্ছে এই ফুলটাকে ছিঁড়ে যদি ড্রাই করে রাখেন পরে টি হিসেবে খেতে পারেন। এইটা অনেক উপকারী। এবং এই যে জিনিসটা দেখাচ্ছি, এইটা নাম হচ্ছে purple dead nettle. এটা আমি জানতামই না। আমি হঠাৎ করে স্ক্রল করতেছি, দেখলাম যে মানে এটার পিকচার আসলো, আসার পরে দেখি এটার বেনিফিট কী, তারপরে দেখি যে এটা এত ওষুধ গুণে ভরপুর এবং এটা হচ্ছে আপনারা স্মুদিতে খেতে পারেন, আর তারপর হচ্ছে ড্রিঙ্কস যেমন করে খেতে পারেন, স্মুদি বানিয়ে, অ্যান্ড then চা হিসেবে খেতে পারেন। এটা শুকায় ড্রাই করে আপনারা চা পাতা যেমন আমরা ইয়ে করি না, পানিতে গরম করে এটা দিয়ে বয়েল করে তারপরে ড্রিঙ্ক করি, সেটাকে করতে পারেন এবং এই কাঁচা হিসাবেও আপনারা করতে পারেন, চা হিসেবে খেতে পারেন। কিন্তু আমি এসেছিলাম ধনেপাতা তোলার জন্য। তো আমার মানে আমাদের উইন্টার শেষ, স্প্রিং এবং সামার শুরু হয়ে যাচ্ছে। আমার পুরো বাগানের অবস্থা খুবই খারাপ। তো এটাকে এখন মানুষ করতে হবে। আমি মাটি টাটি এনে রেখেছি। তো আমি চিন্তা করলাম যে ধনেপাতাগুলো তুলে ফেলি, তারপরে এগুলাকে আগাছাগুলো তুলে ফেলি। তো এটা যখন দেখলাম, আসে দেখি যে এটা এত ঔষধি গুণে ভরপুর। তারপর আমি একটু রিসার্চ করলাম, একটু স্টাডি করলাম যে এটা আসলে কি খাওয়া যায় কিনা, এডিবল কিনা। Is actually edible. তো যারা আমরা এগুলো আগাছা ভেবে ফেলে দেই, সেটা আসলে না দিয়ে এটা আমরা খেতে পারি। এবং আপনারা যদি এটার নাম দিয়ে সার্চ করেন তাহলে এর ঔষধি গুণ কী কী বেনিফিট আপনারা পেয়ে যাবেন। একটা হচ্ছে Dandelion আর একটা হচ্ছে purple dead nettle. আবার অনেকে এটাকে রেড নেটলও বলে। আমি আজকে ট্রাই করবো অ্যাকচুয়ালি এটার চা। এটা বলছে যে শুধু অনেক ফ্লেভারফুল নাকি এটা। So will try. And আর আমি এই যে ফুলগুলো তুলতেছি, এই ফুলগুলো কালেক্ট করতেছি এখন, কারণ এই যে purple dead nettle বলে, এটা কিন্তু এই স্প্রিংয়ের দিকেই এই আগাছাগুলো বেশি জন্মায়। আমরা এটাকে আগাছা বলি, কিন্তু এটা হচ্ছে ঔষধি গুণে ভরপুর, এগুলো জন্মায়। এই যে এরকম, মানে এরকম পাতা থাকবে আর এই যে ফুল এরকম করে থাকে সেইটা। আর একটা হচ্ছে রেড ডেড নেটল বলে, আর একটা হচ্ছে পার্পল। যেটা পার্পল সেটা পার্পল, আর যেটা রেড কালার সেটাকে রেড বলা হয়। Let's connect, আমি এই যে ফুলগুলো তুলতেছি এগুলাকে আমি এখন, আমাদের সবারই দেখা যায় ব্যাকইয়ার্ডে এই অনেক প্রচুর এগুলো জন্মায়। এখন খুবই বিরক্তকর, আমরা এগুলো কি করি, ফেলে দেই, হ্যাঁ তুলে ফেলে দেই। কিন্তু এগুলো হচ্ছে ঔষধি গুণে ভরপুর। আমি এই ড্যান্ডেলিয়নের শাক কিন্তু খেয়েছি। শাকটা আমরা যেমন নর্মালি যে শাক খাই না সেরকম জাস্ট একটু সিদ্ধ করে নিয়ে আপনারা রসুন, মরিচ, পেঁয়াজ দিয়ে এটাকে করে খেতে পারেন এবং খেতে কিন্তু ভালোই লাগে, not bad. এবং আমরা যখন মার্কেটে যাই তখন আমরা সালাদ হিসেবে কিন্তু এটা কিনি। সালাদ মিক্সিংয়ের মিক্সড যে লিপগুলো থাকে সেগুলোর মধ্যে থাকে। আমরা জানিই না যে এই জিনিসগুলো সেখানে রয়েছে, অথচ আমরা টাকা দিয়ে এগুলো কিনতেছি আর বাসায় এসে এগুলো সব তুলে ফেলে দেই। এবং এই ফুলের কিন্তু একটা সুন্দর স্মেল আছে, দূর থেকে বোঝা যায় না, আপনি কাছে নিয়ে যদি দেখেন একটা সুন্দর হালকা মিষ্টি একটা স্মেল আছে। তো যারা আজকে নতুন মনে হলো যে আপনারা জানলেন এই বিষয়টা, জানতেন না আগে, তারা কিন্তু এটা ইউজ করতে পারেন, ট্রাই করতে পারেন। অ্যান্ড then আমার কথা শুনেই যে আপনারা এটা খাওয়া শুরু করবেন এমন না। There is lot of source you can study and research আসলেই এটা কতটুকু স্বাস্থ্যের জন্য উপকারী এবং অনেকের অ্যালার্জি থাকতে পারে, সেক্ষেত্রে এটা ডিফারেন্ট। সো এটা আপনারা একটু দেখে রিসার্চ করে তারপর আপনারা এটা খেতে পারবেন। আমি তো গতবার খেয়েছি এটা শাক, আবার আমার কাছে ভালো লেগেছে, এবার ইনশাল্লাহ খাবো। আর আমি যখন যেহেতু এখন ফুলগুলো হয়েছে, আমি এই ফুলগুলো কালেক্ট করতেছি। আমি এগুলাকে শুকিয়ে ড্রাই করে রেখে দিব জারে, অ্যান্ড then এগুলার চা খাওয়া যাবে।
তো এই আমার কতগুলো ফুল হয়ে গেল, এখন এগুলো পাতা একটু নেই, এটা সফট ইয়েটা শুধু নিতে হবে। দেন এটা ভালো করে ধুয়ে এবং এগুলো ড্রাই করে রাখা যাবে, যেহেতু আমার প্রচুর পরিমাণে হয়েছে, সো আমি এগুলো কালেক্ট করে একটু শুকিয়ে রাখতে পারবো ইনশাআল্লাহ। তো এই আজকে এতটুকুই কালেক্ট করলাম, আরও আছে পরে তোলা যাবে, আর এগুলোকে শুকাতে দিয়ে যাব। তো এই হলো আজকে আমার নতুন একটা জিনিস পেলাম, তো তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে এতে যদি কারো উপকার হয় দেন আল্লাহ নোজ the best. তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আল্লাহ সবাইকে হেফাজত করুক, সবার জন্য দোয়া রইল। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।